আসসালামু আলাইকুম, আমি সুমি। আজকে হাজির হলাম ইলিশ মাছ জাল দেওয়ার একটি রেসিপি নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন, কড়াইতে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি বেশ পরিমাণে পেঁয়াজ বাটা, মানে 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা এখানে আমি ব্যবহার করছি। আর এখন দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, হলুদের গুঁড়া আর লবণ। খুব কম মশলায় এই মাছটা রান্না করব। সাথে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া অল্প সামান্য। আর এখন সয়াবিন তেল বা সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে নেব, কারণ মাখানোটা যত ভালো হবে আপনার এই মাছের তরকারির স্বাদ কিন্তু তত বাড়বে। আর পহেলা বৈশাখে ইলিশ ছাড়া তো আমাদের চলেই না, তো এই ইলিশের মাত্রই একটা রেসিপি হলে পান্তা ভাতের সাথে কিন্তু জমে যাবে। তো ইলিশ মাছের রেসিপিটা অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন। আর এই যে দেখছেন ইলিশ মাছ, এটা আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার আমি এটাকে এই মশলার সাথে, কাঁচামরিচের পেঁয়াজের সাথে ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নিব। যত সময় ধরে মাখাবো তত এর মধ্যে ঝাল মশলা ঢুকবে আর টেস্ট লাগবে। যেহেতু ইলিশ মাছ, তাই আমি এখানে কোনো আদা রসুন ব্যবহার করি না। এটা তো আমরা সবাই জানি যে ইলিশ মাছে আদা রসুন ব্যবহার করতে নেই, তাহলে ইলিশ মাছের যে নিজস্ব একটি স্বাদ বা গন্ধ আছে সেটি চলে যায়। তা আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে তারপর আবার একটু সাদা তেল দিয়ে দিব, কারণ মাখানোর সময় যেটুকু দিয়েছি আর এখন একটু পানি দেওয়ার পরে দিয়ে দিলাম। ব্যাস, এবার চুলা ধরিয়ে দিব। চুলা ধরিয়ে দিয়ে ঢাকনা দিয়ে বসিয়ে দিব চুলায়। তো আমার আপুরা, ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের সবার কাছে আমার সেই একটি পুরনো আবদার, আমার প্রিয় আপু ভাইয়ারা যারা আমার এই ছোট্ট রেসিপির ভিডিওটি দেখছেন, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন আর এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। তো এই যে দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার তরকারি প্রায় হয়ে এসেছে। আর এই রান্নাটা কিন্তু একেবারে সহজ, বলা যায় পানির মতো। আমাদের যেসব আপুরা কোনোদিন রান্না করেনি বা রান্না জানে না, তারাও কিন্তু চাইলে এই ইলিশ মাছের রান্নাটা খুব সহজেই করে নিতে পারে। আর বিশ্বাস করুন, এটা খেতে কিন্তু অসাধারণ হয়। এটা টেস্ট খুবই বেশি হয়। আর এটা পান্তা ভাত বলুন, গরম ভাত বলুন, সব কিছুর সাথেই কিন্তু একেবারে জমে যায়। আর বিশেষ করে এটা তো পান্তা ভাইয়ের বান্ধবী, পান্তা ভাতের বন্ধু বলতে তো ইলিশ মাছ, তাই না? তো বৈশাখের বস ইলিশ মাছ, সেটাই আজকে রান্না করে আপনাদের সাথে শেয়ার করলাম।
তো আমার আপু ভাইয়ারা অবশ্যই একটি কমেন্ট করবেন আর কমেন্টে জানাবেন আপনাদের কাছে আমার এই ইলিশ মাছের তরকারিটা কেমন লেগেছে। এই যে দেখুন প্রায় হয়ে এসেছে। আমি কিন্তু বেশি সুরা রাখবো না, আমি মাখা মাখা করে এটা রান্না করব। আর বিশ্বাস করুন, এই মাখা মাখা তরকারি দিয়ে আমি তো গরম ভাত দিয়ে খেয়েছি, পান্তা ভাত দিয়ে খাইনি। গরম ভাত দিয়ে খেতে খুবই ভালো লেগেছে। আর এটা যদি পান্তা ভাত দিয়ে খাওয়া যায় তাহলে তো এর কোনো তুলনাই হবে না। তো ব্যাস, তরকারি প্রায় হয়ে এসেছে। আমি কিন্তু এখন চুলাটা বন্ধ করে দিব। আর দেখুন সামান্য কি মশলা দিলাম, তাতেই কিন্তু ইলিশ মাছের এই তরকারিটা হয়ে গেল। আর ইলিশ মাছের তরকারিতে যে বেশি মশলা দিতে হয় না, এটা কিন্তু সবারই জানা। তো এই যে হয়ে গেল আমার খুব কম সময়ে ইলিশ মাছের মজাদার রেসিপি। তা এখন আমি পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন এটার ফাইনাল লুক, দেখতে কি সুন্দর হয়েছে না? দেখেই বোঝা যাচ্ছে অনেক সুস্বাদু হয়েছে। জি, সত্যই অনেক সুস্বাদু হয়েছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।